আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকের পহেলা বৈশাখের ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে পহেলা বৈশাখ, বৈশাখের প্রথম দিন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। রাতে টেবিলটা ডেকোরেশন করে রেখেছিলাম, তারপরে সকালে আমার একটা পার্সেল আসছে, সেই থেকে এটার এই ব্লগে খুলে দেখাচ্ছে না, নেক্সট নেক্সট কোনো ভিডিওতে খুলে দেখাবো, আজ আর খোলার সময় নেই। হাজবেন্ড বাহিরে গিয়েছিলেন একটা দরকারে, তো ওনাকে বললাম যে আমাকে কিছু ভেজিটেবল এনে দিও, আমি ভর্তা বানাবো। তো উনি বাজার করে নিয়ে আসছেন, সকালে নাস্তা করে কাজে চলে যাচ্ছেন। এখন আমার জন্য চা জাল করছি, এদিকে ভর্তা যে বানাবো সেই সব কিছুই আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আজ যেহেতু পয়লা বৈশাখ, একটু বাঙালি খাবার দাবার না হলে কি চলবে, তো আমার জন্যে কয়েকটা ভর্তা বানাবো। হাজব্যান্ড আর দুপুরে খাওয়ার জন্য আসবেন না, উনি আর রাতে আসবেন। নিজের জন্য টুকটাক কিছু আয়োজন করব। চা জাল করে নিয়েছি। এখন আমার বেডরুমে যে ব্যালকনি, এদিকে অনেক রোদ আসে, ইচ্ছা হলো যে এখানে বসে চা খাবো। আর এই কয়েকদিন ধরে এখানে বসেই আমি চা খাই, রোদের মধ্যে অনেক ভালো লাগে, শরীর মনটা যেন একটু ফ্রেশ হয়ে যায়। শরীরটাও ভালো না, রাত থেকে অনেক জ্বর, ভালো লাগছে না কোনো কিছু। তারপরেও বছরের প্রথম দিন। ডিপ ফ্রিজে শুটকি ভর্তা করে রেখেছিলাম কয়েকদিন আগে, এখান থেকে অর্ধেক ফ্রাই করে নেব। ভাত ভিজিয়ে রেখেছিলাম, পান্তা ভাত। শরীরটা ভালো না, রাত থেকে জ্বর, তারপরে গলার মধ্যেও ঠান্ডা লেগে গেছে। এখন হচ্ছে এই ওষুধ খাচ্ছি। আর শরীরের মধ্যে অনেক ব্যথা।
রাতে শাক রান্না করেছিলাম, এটা গরম করে নিচ্ছি। এখন এক এক করে ভর্তাগুলো করে নেই। প্রথমে টমেটো ভর্তা বসিয়ে দিলাম। এখানে দিয়েছি একটা টমেটো, হলুদ, লবণ, ধনে পাতা, আর এই যে সরিষার তেল, আর একটা কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ দেইনি। আমি যে শুকনো মরিচটা এনেছিলাম এটা অনেক জাল, আর আমি সকালে অনেক বমি করেছি, গলার মধ্যে অনেক জ্বালা পোড়া করছে, সেই কারণে আর বেশি জাল দেব না, এই একটা কাঁচামরিচ দিয়েছি। ওর জন্য পেঁয়াজগুলো কেটে নিই। টমেটো কিছুক্ষণ ফ্রাই করে এখন দিচ্ছি এই রসুন আর পেঁয়াজ। এভাবে টমেটো ভর্তা করলে অনেক মজা হয়। ইলিশ মাছ ছাড়া তো বৈশাখ হবেই না, বৈশাখ মানেই ইলিশ মাছ। টমেটো ভর্তা হয়ে গেছে, এখন বাকি যে ভর্তা করব সেগুলোর জন্য পেঁয়াজ রসুন ফ্রাই করে নিচ্ছি। দুই পিস এখন ফ্রাই করবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, আজ আর রান্না করছি না। এই ভর্তাগুলো এখন মাখিয়ে নিই, পেঁয়াজটা অনেক করে। এখন করছি শুটকি ভর্তা।
রাতে ভাত ভিজিয়ে রেখেছিলাম, পান্তা ভাত। যে রাতে আমি তিন ধরনের মিষ্টি করেছি। বাঙালির অনুষ্ঠান বলে কথা, মিষ্টি না হলে কি হবে। তো এটাকে একটু গুঁড়া দুধ এবং ঘি দিয়ে ইনস্ট্যান্ট মাওয়া করছি, ঝটপট মাওয়া।
জ্বর কাশির মধ্যে এই ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগছে, ভর্তাগুলো অনেক মজা হয়েছে। আর এই যে ইলিশ মাছের মধ্যে ডিম, এত বড় এক টুকরা ডিম। খাওয়া শেষ, এগুলো হাজব্যান্ডের জন্য ডেকে রেখে দিচ্ছে, উনি রাত এসে খাবেন। এখন হচ্ছে মিষ্টি ট্রাই করি। হুম, মজা হয়েছে। হুম, গুড।